মুসলমানদের যা দুর্দিন এখন, এর থেকে আরো বড় দুর্দিন সামনে আসছে। এখনো ভারতের জমিনে আমরা আছি, আমাদেরকে তাড়ানোর জন্যে যেন কোনো প্রকারে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার উঠে পড়ে লেগেছে বাবা। যদি বলে রাজ্য সরকার আবার কি করলো, আমাদের একটা ওয়াকাফ সম্পত্তি, ওয়াকাফ বিল রাজ্য সরকার মানেনি, মেনে নেয়নি, কিন্তু আজকে রাজ্য সরকার ওয়াকাফ বিলকে মাথায় মেনে নিয়ে আগামী পাঁচই ডিসেম্বরের নবান্নে বিল পাস করবে। বুঝতে পেরেছেন কোন জায়গায় ঘা মেরেছে আমাদের? আমাদের কোন জায়গায় ঘা মেরেছে বুঝতে পেরেছেন না পারেননি? মানে ও বলছে আমি ঘুমাই নকো, চোখ বুঝেছি, পাড়াপতির মন বুঝেছি। ও মনে করছে আমি ঘুমিয়ে ঘুমিয়ে চালাবো, মুসলমানরা জানতে পারবে না, বুঝতে পারবে না। কিন্তু মুসলমানরা ব্রিটিশকে তাড়ানো লোক। কি বলছেন জোরে বলুন, ঠিক না ঠিক? ইংরেজকে তাড়ানো লোক হলো মুসলমানেরা। এ তোমার মতন দু টাকা তিন টাকা দামের ওই সংসদে বসা মালকে যখন তখন আমরা ফু দিয়ে উড়িয়ে দিতে পারি। কি বলছেন বলেন? পারি না? পারে না? পারে। কিন্তু এই জাতি যদি একটু আল্লাহওয়ালা হয়ে যেত, একটু মসজিদমুখী হয়ে যেত, মেলা বাজার বলুন তো পৃথিবীর সব থেকে নিকৃষ্ট জায়গা কোথায়? বাজার। পৃথিবীর সব থেকে নিকৃষ্ট জায়গা হলো বাজার বাবা, বাজার। আরে বাজারকে প্রাধান্য দিল কারা? মুসলমান আমরা যারা। কথা ঠিক না বেরিয়ে জোরে বলুন। মসজিদের নমাজ তো পড়েই না, আমাদের দেশে নমাজ পড়ে? এখন নাইনটি এইট পার্সেন্ট মুসলমান নমাজ পড়ে না। ক পার্সেন্ট পড়ে গো? দু পার্সেন্ট। এই দু পার্সেন্টের মধ্যে বাবা এক পার্সেন্ট লোকের কোনো রকম নমাজও হয়, আর আর এক পার্সেন্টের নামাজ হয় না। তো বলে কী করে বললেন আপনি? আমি বলছি পনেরো বছর কুড়ি বছর মাল নামাজ পড়ে আত্মা হেতু জানে না, দুরূদ শরীফ দোয়া কোনো দোয়া মাসুরা ছানা বান্ধা দোয়া জানে না। দেখা যায় ইন্না তাই না কুল, তার মধ্যেও কুড়িটা ভুল। ইমামকে কোনোদিন বলে না হুজুর আপনি তো আমাদের ইমাম, একটু রান্না ঠিক করে দিলে হতো না।
আমি বাস্তব একটা কথা আপনাদেরকে বলি, আমার এলাকায় আমি একটা মসজিদে ইমামতি করি, নামাজ পড়াই, খালি জুমা। একটা পাঁচ ওয়াক্ত মুয়াজ্জিনকে রেখেছি বাপ, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তো ওকে আমি বলে দিচ্ছি, শোন তোকে মুয়াজ্জিন করতে মসজিদে নিলাম, আমার প্রত্যেকটা মুসল্লি যেন পাঁচ ওয়াক্ত নামাজ গট গট করে বলতে পারে, ধরলেই যেন বলে দেয়। তো আল্লাহ আকবার, একদিন দুদিন তিন দিন, তারপরে বলছে হুজুর হবে না। কেন? ও আল্লাহ আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, ঘুরিয়ে দেখছি আর মাল নাই। কই রে? দেখছি চায়ের দোকানে। দিয়ে বলছি এমন কে বাদার গেল্লা নিয়ে বসছে হুজুর। ও দেখছে শিখাইতে গিয়ে দেখছি হিতে বিপরীত। আপনি আমি বলছেন শিখাবো, আর উজিয়ে আমার এমন দুর্নাম শুরু করে দিছে, আপনি আমি কি ও কেউ শেখাবে না। মৌলবীর কাজ নাই, নিজেরই ঠিক না, এবার অন্যকে ঠিক আছে। কাকে বলবেন? কবি বলেন তানহামা দাগে দাগে সোদ বম্বা গুজা গুজা, সারা অঙ্গে ব্যথা বাপ, কোথায় ওষুধ লাগাবো এ জায়গা খুঁজে পেছিনি আমরা। মনে যদি পছন্দ ধরে খুঁজে ঘিরে পাওয়া যায়, আর মলম দিব কোন জায়গায়? এ বাপ, আল্লাহর রহম মুসলমানদের ওপরে আছে, এই জন্যে মুসলমানরা এখনো পৃথিবীর জমিনে বেঁচে আছে। কেন? পৃথিবীতে বহু জাতি বহু ধর্ম আছে বাপ, কিন্তু আল্লাহর কাছে একটাই ধর্ম, যার মানিনীত ধর্ম কি? জোরে বলুন। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম সেটা হলো ইসলাম। কিন্তু মুসলমানরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি, কিন্তু আজকে তারা সর্বনিকৃষ্ট জাতিতে পরিণত হয়ে গেছে। কি বলছেন আপনারা বলুন? আজকে আমরা দোয়া করে বলছি রব্বানা, আর আল্লাহ বলছে তো চামড়া থুব। আয় একবার আয়। আজকে মুসলমানদের ভিতরে যেটা হওয়া ছিল না, সেটা আজকে মুসলমানদের ভিতরে হয়। কি বলছেন আপনারা বলুন? মদখোর, গেঁজাখোর, চুল্লুখোর, হেরোইনখোর, ফেন্সিডিল কেস, এ বাবা চুরির কেস, ছিনতাইয়ের কেস, সব জড়িত। ঠিক না বে ঠিক?
এটা মুসলমানদের আদর্শ নয়, এটা মুসলমানদের আদর্শ হতে পারে না। আজকে বলি বাপ, দুঃখ আফসোস, আজকে জানেন ভারতবর্ষের পরিস্থিতিটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে? আজকে গোটা ভারতের জমিনে মুসলমানদেরকে তাড়ানোর জন্যে গোটা ভারতবর্ষে উঠে পড়ে লেগেছে। জানেন তো আপনারা, জানেন না? যেন তনু কায়দায় কৌশলে ছলে বলে কৌশলে মুসলমানদেরকে সরাতে হবে। কিন্তু এটাও শুনেলেন, এই মুসলমানরা পিছু হাঁটা লোক নয়। যে মুসলমানেরা নিজের বিবিকে বাহ করে সন্তানকে এতিম করে জীবন দিতে পারে, তারা এই দেশ থেকে তাদেরকে তাড়িয়ে দেবে, তারা এক বিন্দু রক্ত থাকতেও ছেড়ে দেবে না। একের পর এক আইন জারি হয়েছে বাবা, কিন্তু কোনো আইন করে তারা টিকতে পারছে না। আর একটা আইন জারি করেছে কি বলেন তো? স্যার আপনাদের দিকে হচ্ছে না নাকি? হচ্ছে? এ বাবা, এসআইআর করে মুসলমানদেরকে তাদের মেন টার্গেট মুসলমানদেরকে বাদ দিতে হবে। কিন্তু বাবজি কেচে খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে চলে এসেছে বাবা, বুঝলেন না? যে মালেরা আসলেও অনুপ্রবেশকারী, দেখতে যে দু হাজার দু সালের তো দূরের কথা, দু হাজার দশ বারো সাল পর্যন্ত তাদের কোনো ডকুমেন্টসই নাই। কি বলেন? পার্শ্ববর্তী রাজ্য বিহার, এসআইআর হলো চুয়ান্ন লক্ষ মানুষের নাম বাদ পড়েছে, তার মধ্যে অনলি ফর ছিল চুয়াল্লিশ লক্ষ হিন্দু ভাইয়েরা, আর দশ লক্ষ হলো কারা গো? না, খালি মুসলিম বলি হয়ে গেল। বিভিন্ন জাতি, ডোম, ডকল, মুচি, মেথর, কোল, ভিল, মুচি, মুন্ডা, এদেশে বিদেশে সেদেশে স্বদেশে মিলি দশ লাখ। আর যে কটা মুসলমান বাদ গেলছে ওরা বুড়ো মুখ করেছে বাবা, তারা কাগজের দিকে কোনো ভর্তকবি দেয়নি, কাগজ কি হবে। আজকে অনেক লোক এখন আমাদের ভিতরে এখানে আছে, না যা করবে আল্লাহ করবে, কিন্তু মালিক তো নামাজ পড়ে না, আল্লাহর উপর ভরসা, নামাজ নাই।
আমাদের দেশে যখন মেয়ে জন্ম নেয় তখন আমরা বলি আমিনা খাতুন, বিয়ে হলে আমিনা বিবি, স্বামী মরে গেলে বলে আমিনা বেওয়া। এইরকম হ্যারেস কিছু হওয়াতে কাগজ উলট পালট হয়ে গেছে। বাদবাকি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এ ভারতের মুসলমানেরা কোনো দেশ থেকে আসেনি, এই দেশ থেকে মুসলমানরা অন্য দেশে চলে গেছে, কিন্তু এই দেশ থেকে মুসলমানরা কোনো দেশ থেকে আসেনি, এই দেশ থেকে মুসলমান চলে গেছে। সুতরাং মুসলমানদের কাগজের কোনো ভুল থাকতে কথা বলে পারে না। এবার একটা কথা শোনালেন, তার থেকে বড় ডকুমেন্টসটা নিয়ে এলে, আমাদের কাগজের ডকুমেন্টস না দিলেও আমরা যে ভারতীয়, আমরা যে হিন্দুস্থানের, আমরা যে ইন্ডিয়ান, আপনার আমার দাদা, তার দাদা, তার দাদা, তার দাদা, পোত দাদা, তার দাদা, তিরিশ পিড়ির লোকের যদি ডকুমেন্টস নেয় আমরা দিতে পারবো না? পারবো না? যদি বলেন কি করি গো, যে মালগুলাকে আমরা কবরে রেখেছি, ওদের মাংস চলে গেছে কিন্তু হাড় পড়ে আছে না নাই? যদি কুড়িয়ে নিয়ে এসে হাড়গুলাকে মেশিনে ফেলে দিই, রিসার্চ করে বলি দিবে কোন দেশের মালটা, বলবে না? বলবে না? কিন্তু আমরা যদি তাদেরকে ধরে তোদের দেখা, তো মালেরা তো পুড়িয়ে ছাই করে সব দাঁত মাজন করে ফেলেছে। কি বুঝেন আপনারা বলুন? হ্যাঁ, আছে আছে ডকুমেন্টস নাই। আর তার থেকে আরো ডকুমেন্টস শুনেলেন, ভারতবর্ষের জমিনে সর্বশ্রেষ্ঠ মানব হযরতে আদম আলা নবী আলাইহিস সালাম, সর্বোপরি মানুষ যিনি, তিনি এই ভারতের জমিনে এসেছেন। আর তারই আওলাদ হলাম আমরা। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সে আদম সন্তান হলাম আমরা। কি ডকুমেন্টস নেবে আমাদেরকে? আজকে তারা এসআর করতে গিয়েও তাদের আর জায়গা পেছে না। এ দেখেন মেদিনীপুরে এক আছে না শুভেন্দু বাবু, ওর ঘরে গিয়ে দেখছে আড়াইশো মানুষ, আড়াইশো পরিবারের কোনো কাগজই নাই। কি নেবে আমাদেরকে বিদেশি বলো? আদবানির বাড়ি কোথায়? পাকিস্তান। ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশি।
অটল বিহারীর বাড়ি হলো পাকিস্তান, ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশী। সোনিয়া গান্ধীর বাড়ি হলো ইটালি, ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশী। বুদ্ধবাবু জ্যোতিবাবুর বাড়ি হলো বাংলাদেশ, ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশী। প্রণববাবু অধীর রঞ্জন চৌধুরীর বাড়ি হলো ভারতে, ইনি আপনার কি বাংলাদেশ, ভারতে এসে হয়ে গেল স্বদেশী। আর আমরা ইন্ডিয়াতে জন্ম নিয়ে আমরাই নাকি বিদেশি। সিঙ্গড়ার ভিতরে আলু ঢুকলো কি করে বাবা? সিঙ্গড়ার ভিতরে আলু ঢুকলো কি করে? ভারতবর্ষের মুসলমানরা ভিখারি নয়। আজকে আমাদের দেশের নরেন্দ্র মোদীজি যে রাম মন্দির তৈরি করেছে, বাবরি মসজিদকে ভেঙে দিয়ে জবরদস্তি আমরা সুপ্রিম কোর্টে জিতেছিলাম। সুপ্রিম কোর্টে এ রায় আমরা জিতার পরও আমরা মাথা পেতে নিয়েছি। আজকে যারা ওইখানে রাম মন্দির করেছ, কজন দর্শন করতে যায়, কত টাকা ইনকাম হয়, কিন্তু মুসলমানদের যে কবরগুলা রেখে গেছে তাজমহল, যেখানে বছরে কোটি কোটি টাকা ইনকাম কেন্দ্রীয় সরকার ভোগ করে। কুতুব মিনার বছরে চব্বিশ কোটি টাকা ইনকাম, সেটা কেন্দ্রীয় সরকার ভোগ করে। লালকেল্লা যেখানে কোটি কোটি টাকা ইনকাম কেন্দ্রীয় সরকার ভোগ করে। পশ্চিম বাংলায় হাজারদুয়ারি মুর্শিদাবাদের বুকে নবাব সিরাজউদ্দৌলা বানিয়ে দিয়ে গেছে, যেখানে হাজার হাজার কোটি টাকা ইনকাম রাজ্য সরকার ভোগ করে। Victoria science city, Eden garden মাঠ, এই যে আপনার এয়ারপোর্ট নেতা নেতাজি এয়ারপোর্ট, ওটা ওয়াকফ বোর্ডের সম্পত্তি। যেখানে হাইকোর্ট রয়েছে ওটা মুসলমানদের ওয়াকফের সম্পত্তি। ওটা ইডেন গার্ডেন মাঠ, কোটি কোটি টাকা ইনকাম করে ভোগ করছে তারা, মুসলমানরা ভোগ করতে যায় না। আর মুসলমানরা মাদ্রাসা মসজিদ তৈরি করবে আর তাদের মাথায় ব্যথা হয়ে যায়। হ্যাঁ, এ বাবা বলুন তো, আমরা কোনো জাতির টাকায় মসজিদ বানাই?
কোনো জাতির পয়সায় মসজিদ করি? কোনো আজ পর্যন্ত ইতিহাসে দেখেছেন যে আমরা মসজিদ করতে পারছি নি? রাস্তায় দাঁড়িয়ে হিন্দু মুসলমান ডোম ডকল মুচি মেথর কোল ভিল মুচি মুন্ডার টাকা নিয়ে মসজিদ করছি আমরা? ইতিহাসের পাতায় আজ পর্যন্ত হয়নি এবং মরতে দাম তা কিয়ামত পর্যন্ত হবে না। বলুন ইনশাল্লাহ, জোরে বলুন ইনশাল্লাহ। তোমরা রাম মন্দির করেছো, বাধা দিইনি। বাবরি মসজিদ ভেঙেছো, মুসলমানরা ইচ্ছে করলে এরকম বাবরি মসজিদ হাজারো তৈরি করতে পারে। জোরে বলুন পারে না? পারে না? জোরে বলুন পারে না? পারে না? অবশ্যই পারে। তোমরা এক দিক দিয়ে মসজিদ ভাঙবা আর আর এক দিক দিয়ে আমরা মসজিদ গড়ে দেব ইনশাল্লাহ। প্রয়োজন হলে মুসলমানরা রক্ত দিয়ে হলো মসজিদ তৈরি করেছে, করবে। এই মসজিদ ভারতের জমিনে ছিল, আছে, থাকবে। তোমরা যতই রাম মন্দির বানাও, আমাদের বাবরি মসজিদ এখন সামনে নেই, কিন্তু আমাদের মুসলমানদের হৃদয়ে আছে। কি বলছেন আপনারা বলুন? হৃদয়ে আছে না নেই? যেখানে একবার মসজিদে নামাজ হয়ে যায়, পৃথিবীর কারো বাপের ক্ষমতা নেই সেই জায়গা থেকে মসজিদ সরিয়ে দিতে পারে, নামাজি সরিয়ে দিতে পারে। একবার যেখানে সেজদা হয়ে যায় সেটা মসজিদে পরিণত হয়ে যায়। সেখানে রাম মন্দির হোক, সেখানে জগন্নাথ মন্দির হোক, সেখানে সরু যাই মন তাই হোক, যেখানে একবার মসজিদের নামে সেজদা পড়ে গেছে, কিয়ামত পর্যন্ত সেটা মসজিদই থাকবে, কেউ সরিয়ে দিতে পারেনি এবং কিয়ামত পর্যন্ত পারবে না। এটা হলো আল্লাহর বিধান। জোরে বলুন নারায়ে তাকবীর। আজকে ইসলামকে তারা মিটাতে চাইছে, মিটিয়ে দিতে চাইছে। ইসলামের মালিককে, মুসলমানদের মালিককে। কিন্তু এটাও শুনেলেন, যেদিন ভারতবর্ষের জমিনে মুসলমানরা থাকবে না, মসজিদ মাদ্রাসা থাকবে না, যেই দিন কোরআন থাকবে না, ভারতের জমিনে কোনো জাতি।